বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে আমরা জানব প্রতিশব্দ এবং সমার্থক শব্দ সম্পর্কে। এই ভিডিওতে অনেকগুলি শব্দ দেওয়া হয়েছে। এই শব্দগুলি বিভিন্ন পরীক্ষাতে আসে এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেক শ্রেণীতেই এই প্রতিশব্দ বা সমার্থক শব্দগুলি রয়েছে। আমাদের দৈনন্দিন জীবনেও প্রতিশব্দগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এইচএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, ভর্তি ও নিয়োগ পরীক্ষার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিশব্দ এবং সমার্থক শব্দ সম্পর্কে আমি যে শব্দগুলি এখানে উল্লেখ করব সেগুলি মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। প্রথম শব্দটা হলো অগ্নি। অগ্নি শব্দের প্রতিশব্দ হলো অনল, দহন, বহ্নি, শিখা, বৈশ্বানর, পিঙ্গল, সূচি, হিমারতি, জগ্নু, সপ্তাংশু, ধনঞ্জয়, সর্বভোগ, পাবক, তনুনপাত। অন্ধকারের প্রতিশব্দ হলো তম, তমসা, তমস, তিমির, সর্বর, নবাক, আধার। অশ্ব শব্দের প্রতিশব্দ হলো গোটক, তুরক, তুরঙ্গ, বাজি, হয়, বামি, টাঙ্গন, সৈন্ধব, চামরি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবার আহ্বান রেখে পরবর্তী শব্দটা আমরা লক্ষ্য করি। আকাশ, আসমান, অম্বর, গগন, নভ, নবমণ্ডল, খগ, ভৌম, অন্তরিক। ইচ্ছা শব্দের প্রতিশব্দ হলো আকাঙ্ক্ষা, অভিলাষ, অভিরুচি, অভিপ্রায়, আগ্রহ, স্পৃহা, কামনা, বাসনা, বাঞ্ছা, ঈপ্সা, ইহা। জননী শব্দের প্রতিশব্দ হলো মা, মাতা, প্রসূতি, গর্ভধারিণী, জন্মদাত্রী। নদী শব্দের প্রতিশব্দ হলো তটনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবলিনী, স্রোতস্বিনী, গাং, সরিৎ, নির্ঝরিণী, কল্লোলিনী, রমণী, কামিনী, অবলা, অঙ্গনা, বাসিনী, কান্ত, পন্থী, সীমন্তী, নারী শব্দের প্রতিশব্দ এগুলো। পৃথিবী শব্দের প্রতিশব্দ হলো ধরা, ধরত্রী, ধরণী, অবননী, মেদিনী, পৃথি, ভূ, বসুধা, বসুন্ধরা, জাহান, জগৎ, ভুবন, বিশ্ব। পর্বত শব্দের প্রতিশব্দ হলো শৈল, গিরি, পাহাড়, অচল, অটল, আদ্রি, চূড়া, ভূধর, নখ, শৃঙ্গধর, মহীধর, মহেন্দ্র।
পানি শব্দের প্রতিশব্দ হলো জল, বারি, সলিল, উদক, অম্বু, নীর, পয়, তৈ, অপ, জীবন, পানীয়। পত্নী শব্দের উপসর্গ হলো জায়া, বার্জা, বামিনী, দ্বারা, বনিতা, কলহ, কলত্র। পাখি শব্দের প্রতিশব্দ হলো পক্ষী, খেচর, বিহঙ্গ, বিহঙ্গম। চন্দ্র শব্দের প্রতিশব্দ হলো চাঁদ, চন্দ্রমা, শশী, শশধর, শশাঙ্ক, সুতাংশ, হিমাংশ, সোম, বিদু, ইন্দু, নিশাকর, নিশাকান্ত, মৃগাঙ্ক, রজনীকান্ত। বৃক্ষ শব্দ প্রতিশব্দ হলো শাকী, বিটবি, অটবি, দ্রুম, তুর, ময়ূর, পাদপ। সাপ শব্দ প্রতিশব্দ হলো অহি, আশিবিষ, উরহ, নাগ, ভুজগ, ভুজঙ্গ, সরীসৃপ, ফণি, ফণাধর, বিষধর, বায়ুবুক। তারপরে শব্দটা হলো স্বর্ণ শব্দের প্রতিশব্দ কনক, কাঞ্চন, সুবর্ণ, হেম, হিরণ্য, হিরণ। সাগর শব্দের প্রতিশব্দ হলো সিন্ধু, অর্ণব, জলনিধি, বারিধি, রত্নাকর, বরুণ, পারাবার, পাথার, বারিনিধি, বারীন্দ্র, বারিশ, তয়োধি, অম্বোধি। সূর্য শব্দের প্রতিশব্দ হলো অর্ক, ভানু, আদিত্য, ভাস্কর্য, অংশু, প্রভাকর, ভাস্কর, মার্তণ্ড, মিহির, অরুণ, পূষা, মিত্র, বাল্কি, অর্মসমা, সুর। হাতি শব্দের প্রতিশব্দ হলো হস্তি, করি, দ্বীপ, ধীরথ, বরান, কুঞ্জর, গজ, ঐরাবত, মাতঙ্গ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।